বাংলাদেশের গর্ব, বাংলাদেশের অহংকার শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে চাই, এই 14ই আগস্ট 2024 সালে এসে আমরা দেখলাম ইতিহাস সাক্ষী, এই 14ই আগস্ট গত বছর 2023 সালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, যিনি সারাটি বছর, তিনি সারাটি জীবন মানুষদেরকে কল্যাণের দিকে 50টি বছর মানুষদেরকে কোরআনের দাওয়াত দিয়েছিলেন। কিন্তু 14ই আগস্ট 2023 সালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে এই বাংলার জমিনে এক শ্রেণীর নির্যাতিত, এক শ্রেণীর জালিমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নির্মমভাবে শহীদ করেছিল, হত্যা করেছিল। আজকের এই আগস্টের 14 তারিখ 2024 সালে এসে দেখলাম, তারা যেই চিন্তা করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে শহীদ করেছিল, হত্যা করেছিল, তাদের মিশনটি ছিল, যখন হত্যা করা হবে তখন এই জাতিগুলি, বাঙালি জাতিগুলি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে প্রত্যাখ্যান করবে, আল্লামা সাঈদীর নাম এই পৃথিবী থেকে মুছে যাবে, আল্লামা সাঈদী সাহেবের নাম নেবে ঘৃণার সহিত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরাও কৌশল করো, আমিও কৌশল করি, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আমার কৌশল হলো উত্তম কৌশল। 14ই আগস্ট 2023 সালে যারা, যে বা যাহারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে এই বাংলার জমিন থেকে যারা শহীদ করেছে, হত্যা করেছে, 14ই আগস্ট আসতে কি না আসতে 2024 সালে 5ই আগস্টে দেখলাম তারা এই বাংলাদেশে রাজত্ব করার আর ক্ষমতা হলো না, রাষ্ট্র ক্ষমতায় থাকার আর তাদের সম্ভব হলো না। পদত্যাগ করে 5ই আগস্টে আল্লাহ পাক রব্বুল আলামিন জিল্লতির সঙ্গে বাংলার জমিন ত্যাগ করিয়েছে। কথা বলেন ঠিক কি না? প্রিয় ভাই সব, এর থেকে শিক্ষা নিতে হবে যে পৃথিবীতে যতই জালিম আসুক না কেন, তারা যেন ফেরাউন, নমরুদ, আবু জাহেলের জীবনী থেকে শিক্ষা নেয়। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের নামটি তারা মুছে দিতে চেয়েছিল 14ই আগস্ট 2023 সালে। কিন্তু আজকে 14ই আগস্ট 2024 সালে এসে দেখলাম, যারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের নামটি বাংলার জমিন থেকে মুছে ফেলতে চেয়েছিল, আমি দেখতে পেলাম আজকে সেই সকালবেলা ঘুম থেকে উঠেই শুনলাম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বক্তব্য, সাঈদী সাহেবের আলোচনা। 15ই আগস্ট আমরা দেখেছি শোক দিবস হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বক্তব্যটি মাঠে ঘাটে এবং দোকানপাটে বিভিন্ন জায়গায় আলোচনা করা হয়, সেই বক্তব্যটি শোনানো হয় এ জাতিকে। কিন্তু সময়ের ব্যবধানে আল্লাহ পাক বললেন, কখনো মানুষ তোমরা ক্ষমতা নিয়ে, বংশ নিয়ে, স্বাস্থ্য নিয়ে, তোমাদের সৌন্দর্য নিয়ে কখনো অহংকার করবে না। সেই তারা এক শ্রেণীর লোকেরা বলেছিল, আমরা 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চাই। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নির্মমভাবে হত্যা করেছিল।
আল্লাহ পাক বলেছে, সেই দিন আসার আগেই তোমাদেরকে বাংলার জমিন থেকে আমি বিদায় করেছি। সম্মানিত ভাইয়েরা, একটি কথা বলতে চাই, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সেই বক্তব্যের অংশটি আমার মনে পড়ে। তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছিল, এই লক্ষ লক্ষ জনসমুদ্র, লক্ষ লক্ষ তৌহিদি জনতা আমার জন্য আসে না, আমার সাঈদীকে আমাকে দেখার জন্য আসে না, তারা আসে আল্লাহর কোরআন শোনার জন্য। সম্মানিত ভাইয়েরা, এই কোরআন শোনা থেকে যারা মাহরুম করলেন জাতিকে, কোরআন শোনা থেকে যারা ডিভাইডেড করলেন, তাদের ষড়যন্ত্র ছিল এই জাতিকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কাছ থেকে ডিভাইডেড করার। সুতরাং ডিভাইডেড করা সম্ভব নয়, কারণ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে প্রশ্ন করা হয়েছিল, আপনার জনপ্রিয়তা এত বেশি কেন, মানুষ আপনাকে এত ভালোবেসে কেন বাসে? তিনি বলেছিলেন, মানুষ আমাকে ভালোবাসে না, মানুষ ভালোবাসে আল্লাহর কোরআনকে। আমি সেই কোরআনের কথাগুলি মাঠে ময়দানে যখন বলি, তখন হাজারো হাজারো লক্ষ লক্ষ জনতাগুলি সে আমার কোরআনের আওয়াজ শোনার জন্য তারা ভিড় জমাতো, জনসমুদ্র হয়ে যেত। সম্মানিত ভাইয়েরা, তাদের ষড়যন্ত্র ছিল এই জনপ্রিয়তা থেকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে ডিভাইডেড করার জন্য। তারা 13টি বছর কারাগারে রেখে সেই 14ই আগস্ট 2023 সালে নির্মমভাবে হত্যা করেছে, শহীদ করেছে কোটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে। কিন্তু সময়ের ব্যবধানে দেখতে পেলাম তাদের এই ষড়যন্ত্রটি বানচাল হয়ে গিয়েছে, সফল হয়নি। আজকে 14ই আগস্ট 2024 সালে এসে দেখলাম সকাল থেকে শুরু হয়েছে, সারাটা দিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সেই সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে বিভিন্ন জায়গায় তাফসির মাহফিলের অংশগুলি আজকে জাতিকে মাইক দিয়ে শোনানো হচ্ছে। এর কারণ হলো আজকে মানুষরা শুনছে তার কথাগুলি, এবং আল্লাহর কাছে আমি দেখলাম ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে আল্লামা সাঈদীর জন্য এই জনতাগুলি মুসলমানরা পোস্ট করছে, ভালো ভালো স্ট্যাটাস দিচ্ছে, আল্লামা সাঈদী সাহেবের জন্য দোয়া করছে, শহীদের জন্য। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমি বলতে চাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তিনি এমন একটি জীবন গঠন করেছেন, সময়ের ব্যবধানে মনে রাখবেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের হিস্টোরি, ইতিহাসগুলি, জীবনীটি কলেজ ইউনিভার্সিটিতে পড়ানো হবে, এটা জাতি দেখবে। সম্মানিত ভাইয়েরা, তার জনপ্রিয়তা এত বেশি, তাকে মানুষ এত ভালোবেসেছে, তিনি মারা গিয়েছে, কবরে রাখার পরে মানুষ এত কান্না করেছে। সেই 14ই আগস্টে 2023 সালে আমি পিরোজপুরে গিয়েছিলাম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জানাজায়, সেখানে দেখেছি লক্ষ লক্ষ জনসমুদ্রের আগমন হয়েছে, সেই গোটা পিরোজপুরের জেলাটি অচল হয়ে গিয়েছিল। সম্মানিত ভাইয়েরা, যদি এইভাবে জনতাগুলি সারা বাংলাদেশ থেকে ছুটে আসতো, তাহলে সারা বরিশাল বিভাগ অচল হয়ে যেত, বাংলাদেশ অচল হয়ে যেত। এই জন্য দুইটার জানাজা করেছিল 11টায়, আপনারা সকলেই জানেন। সম্মানিত ভাইয়েরা, এই জনপ্রিয়তা থেকে সরানো সম্ভব হয়নি, কারণ তিনি কথা বলেছেন কোরআনের, তিনি কথা বলেছেন ইসলামের। সুতরাং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যারা হত্যা করেছে, শহীদ করেছে, আজকে 14ই আগস্ট 2024 সালে এসে দেখলাম তারা দেশে থাকতে পারছে না, তারা লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে বিভিন্ন কারণে। সম্মানিত ভাইরা, ইসলামের প্রতি যারা ইসলামের উপরে জুলুম করবে, ওলামা ইকরামদের উপরে জুলুম করবে, অবশ্যই যুগে যুগে তাদেরকে এমন লাঞ্ছিত হতে হবে, এটা ইতিহাস সাক্ষী। এজন্য আসুন আমরা সবাই আজকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জন্য আল্লাহর কাছে হাত তুলে দোয়া করি, যেন রব্বুল আলামিন তাকে শহীদি মর্যাদা দান করে এবং তার 50টি বছরের তাফসিরুল কোরআন মাহফিলগুলি আজকে যেন সে আবার উর্বর ভূমিতে পরিণত হয়ে যায়। রব্বুল আলামিনের কাছে বলবো, আল্লাহ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের যেই স্বপ্নটি ছিল, তিনি বলেছিলেন রব্বুল আলামিন মোনাজাতের ভিতরে আপনারা জানেন যে আল্লাহ মৃত্যু আছেই, কিন্তু এদেশের কালেমার পতাকা উড্ডীন হয়েছে, কালেমার রাজ কায়েম হয়েছে, কোরআনের রাজ কায়েম হয়েছে। এই দৃশ্যটি দেখে আমাকে মরার তৌফিক দিন। সম্মানিত ভাইয়েরা, এজন্য আমাদেরও সেই জন্য দিন কায়েমের জন্য কাজ করতে হবে এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের রেখে যাওয়া ময়দানগুলি আমাদের ধরে রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকেই দ্বীনের পক্ষে কাজ করার তৌফিক দেয়। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।